তখন আপনি কি বলবেন? হ্যাঁ। ওগো আমার আল্লাহ তাআলা, তোমার বান্দারা না বুঝো আল্লাহুম্মা আমিন বলে, বুঝো আল্লাহুম্মা আমিন বলে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি কেউ আবার প্যান্ডেলে মঞ্চে শোয়া, কেউ বাবার বাড়িতে ঘুমানো, কেউ বাবার এই মাহফিলের চেয়ারে বসা, দোকানপাটে বিভিন্ন জায়গা থেকে, ঘর বাড়ি থেকে মা বোনেরা হাত তুলেছে। যাদের হাত পছন্দ হয় তাদের হাতের উসিলা আসমানের বলা আসমানে তুলে নাও, জমিনের বলা জমিনে মিশায় দাও, হাওয়ার বলা হাওয়া উড়াইয়া গোটা মহল্লাটাকে তুমি জান্নাতুল ফিরদাউসের শান্তি দিয়া ভরে দাও। বিগত গভর্নমেন্টের আমলে আল্লাহ হাজার হাজার টাকা নষ্ট হয়েছে, মাহবুব কত মিথ্যা মামলা দিয়েছে, উকিলকে পুলিশকে কত টাকা দিতে হয়েছে। আল্লাহ শেহাবুদ্দিন রাজু আল্লাহ পারিবারিক ভাবে পুলিশকে কত টাকা দিয়া তাকে উদ্ধার করতে হয়েছে। আমার ছোট ভাই খন্দকার হাবিবুল হক, তার পেছনেও আমরা নামে বেনামে অনেক টাকা খরচ করেছি। আল্লাহ তারপরও এদেরকে যে আমরা সুস্থ অক্ষতভাবে আমাদের মাঝে পেয়েছি, খুন হয় নাই, গুম হয় নাই, এরকম আমাদের এই গ্রাম, এই চাঁদপুর, যুগপুকুরিয়া, বালিয়াপুর, বড়বাম, আল্লাহ মকরুপুর, তুলাগাঁও, পেড়িয়া, মাধবপুর, যে যেখান থেকেই ওই সিলুল ও নিশ্চিন্তপুর, আল্লাহ ওই চাঁদপুর, যে যেখান থেকে সুযোগ বুঝে আন্দোলন সংগ্রামে নেমেছে, আল্লাহ গো তাদের রক্ত বাংলাদেশের দিন প্রতিষ্ঠার পক্ষে কবুল করে নাও। দেখো তোমার বান্দাদের গলার আওয়াজ এখনো কত তাজা। আল্লাহ আমি শুনেছি, আমার আমি শুনেছি আমি আসবো বলে বাড়তি ঈদের আনন্দ, গ্রামের মানুষগুলো এই গ্রাম ওই গ্রাম সব ছুটে এসেছে। আল্লাহ আমার এলাকায় যদি আমাকে এত সম্মান মর্যাদা দেয়, আমি আর কি পাবো? আল্লাহ আমি খুশি আমার এলাকার গ্রামবাসীর উপরে। আল্লাহ গো এইভাবে সামনে তাদেরকে নিয়ে আমি একটি মাহফিল করব কোরআন হাতে নিয়ে। আল্লাহ আমি বুঝতে পেরেছি কোরআনের কোনো কিচ্ছা কাহিনী বলি নাই, বাজে কোনো কথা বলি নাই, শুধু কোরআনের বৈজ্ঞানিক বিশ্লেষণ শুনেছি, হাদিসে। এই কথাগুলো শুনতে শুনতে এত রাত কেটে যাবে আমিও ভাবি নাই। আল্লাহ মেহেরবানি করে এরকম একটা স্বর্গীয় মাহফিল আমাদের গ্রামে কবুল করে নিন। আমাদের চাঁদপুরের নেতৃবৃন্দ, তুলাগাঁর নেতৃবৃন্দ।